বন্ধুরা দেখুন, আজ আমার গাছে ড্রাগনের ফুল ফুটেছে। কি সুন্দর ফুল, কি বিরাট বড়। এই ড্রাগনের ফুলটিকে আজ আমি পলিনেশন করব। এত বড় ড্রাগনের ফুল এই প্রথম আমার গাছে ফুটলো। ফুলটি দেখুন কি সুন্দর, বিশাল বড়, কি বড় ফুল ফুটেছে। এই ফুলটিকে আজ আমি পলিনেশন করব। দেখতে থাকুন আমি কিভাবে পলিনেশনটা করছি। এই দেখুন, এই যে পরাগ রেণু আছে, এই পরাগ রেণুর সাথে এটাকে নেবেন। নেওয়ার পরে এইটার সঙ্গে ভালো করে এটাকে মেশাবেন। এই দেখুন, আমি পলিনেশনটা করে দিলাম। আজকের বৃষ্টি নেই, কোনো প্রবলেম হবে না, এই ফুলটি ফলে পরিণত হবে।